আসসালামু আলাইকুম। আমি সুজি দিয়ে মিষ্টি বানানোর জন্যে রান্নাঘরে সমস্ত জিনিসপত্র নিয়ে হাজির হয়ে গেছি। এক বাটিতে সুজি, এই 150 গ্রাম সুজি, আর আরেক বাটিতে চিনি, আর এটা গুঁড়ো দুধ, আর এটাই বেকিং সোডা, আর এটা সাদা তেল। এই কড়াইয়ে একটু তেল দিয়ে সুজিটা ভেজে নিব। বিসমিল্লাহ। কড়াইয়ে সুন্দর করে সুজিটা একটু লাড়াচাড়া করে নিব। বিসমিল্লাহ। গুঁড়ো দুধ একটু দিয়ে নাড়াচাড়া করে নিব। খুব লাল করে ভাজতে হবে না, হালকা করে ভাজতে হবে। এবার আমি পানি দিয়ে দিব। এই যে পানি ঢেলে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা আলগা করে দেখলাম, আর আখার পর রাখা যাবে না। এবার নিচে রাখবো। নিচে রেখে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে, ভালো করে সেনে নেব, নিয়ে মিষ্টি বানাবো। ঢাকনাটা আলগা করি দেখলাম সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। আমি এবার থালে ঢেলে নিলাম। কড়াইটা উনানে চাপিয়ে দিলাম। চিনির শিরা করার জন্য, মিষ্টি ভেজানোর জন্যে কড়াই পানি দিয়ে দিলাম, আর তার সঙ্গে চিনি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। শিরাটা সুন্দর করে জাল করে নিব। সুজি পাক করে নিয়েছি। ওই ময়দাতে একটু এই ময়দাটা সানার জন্যে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আর কিছু দেবো না ময়দাতে। এখন অনেকক্ষণ ধরে সানাসানি করি সুন্দর করে ই করে নেব। একটু সাদা তেল দিলাম হাতে, অল্প করে একটু, যেটি ছানার মতো করে সানতে হবে তো, সুন্দর করে ছানার মতন করে সেনে নিতে হবে অনেকক্ষণ। সানার পর মিষ্টি বানাতে হবে। এই যে আমি কড়াইয়ে চিনি শিরা করতে দিয়েছি, এই চিনি শিরাটা এদিকে হবে, আর আমি ওদিকে ময়দাটা সুন্দর করে ছানার মতো করে সেনে নেব।
এই যে লুক লুকে হয়ে গেছে সুন্দর হয়ে। কিছুক্ষণ সেনে সুন্দর করে নেব। শিরাটা সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে, ঢেলে নিলাম বাটিতে। এই যে সুন্দরভাবে ছানার মতো করে ছানা হয়ে গেছে, তুলতুলে করে। মনে হয়েছে না সুজি, দেখছেন তো? এই দেখেন, মনে হয়েছে ছানা। এখন আমি গোল গোল করে মিষ্টি বানিয়ে দেবো। এই যে এইটাকে এভাবে করে নেব, এভাবে এভাবে করে কটা করে নেব। এভাবে এভাবে করে এগুলা তৈরি করে নিলাম। এখন আমি ময়দাগুলো এরকম করে কাটবো, সুজিগুলো এ করে কেটে নেব, গোল গোল করে মিষ্টি বানাবো। এই যে এইভাবে করে বানিয়ে নেব। সাদা তেল কড়াইয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপরে আমি মিষ্টিগুলো ছেড়ে দিব। সুজির মিষ্টি বানানো হয়ে গেছে, এবার আমি তেলের উপরে ছেড়ে দিব। বিসমিল্লাহ। এক এক করে কটা দিয়ে দিই, সুন্দর করে লাল লাল করে ভেজে চিনির শিরা করে রেখেছি, শিরার ভিতরে দিব। যে দুটো আগে দিয়েছি সে দুটো লাল হয়ে গেছে, তুলে নিলাম। আস্তে জোরে জাল দিলে সেঁকা হবে না, ভিতরে তুলতুলে হবে না। দেখছেন তো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, গোলাপ জামুনের মতো। সুজি দিয়ে গোলাপ জামুন বানিয়ে ফেললাম। এই কটা তো সেঁকা হয়ে গেছে, এই কটা আবার দিয়ে দিছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, এক্ষুনি ভাজা হয়ে যাবে। আপনারা সবাই বাড়িতে চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার। এই যে রসে দিয়ে দিলাম চিনির শিরা।
এই যে সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এগুলো আমি সবগুলা ছাকনায় তুলে নিচ্ছি। দাঁড়া, গড়ছিস কোথায়? সবগুলা চিনি শিরা ঢেলে দিলাম। এখন আমি 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট হয়ে গেছে। আমি এবার আলগা করে দেখছি কেমনভাবে ভিজেছে। এই যে দেখেন কত সুন্দর ই হয়েছে, কিছু গোটা নাই, দেখেছেন তো? সুজি না, মনে হচ্ছে ছানা। সুন্দরভাবে গলে গেছে। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে পেজ ক্লাস আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।